প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট দুই অনুশীলনীর আমরা ইতিপূর্বে হচ্ছে যে উদাহরণের বিষয়গুলো সব আলোচনা করেছি। আজকে আমরা অনুশীলনীর অঙ্কগুলো শুরু করলাম। আমরা প্রথমে এক নম্বর অঙ্কটা করছি। তো এখানে বলা হয়েছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখতে। তো সিম্পলি এটা আসলে কোনো সমস্যা নেই, আমরা ডিরেক্ট হচ্ছে যে লিখে দেব। হ্যাঁ, ডাইরেক্ট আমরা যদি এইভাবে লিখি যে তিরিশ থেকে তিরিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো। তো এই মৌলিক সংখ্যা চেক করার জন্য আমরা আগে বলেছি যে দুই তিন পাঁচ সাত, এই মোটামুটি কয়েকটা সংখ্যা দেখলেই হয় যে এগুলো কোনো একটা দিয়ে, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত কিন্তু আমরা এই নিয়মটাই কার্যকরী করতে পারি যে একটা সংখ্যা যদি মৌলিক হয় তাহলে হয় কিনা সেটার জন্য আমরা দুই দিয়ে ভাগ করে দেখব, তিন দিয়ে, হ্যাঁ, পাঁচ দিয়ে, সাত দিয়ে। তবে যেহেতু বিভাজ্যতার সূত্র আমরা জানি সেক্ষেত্রে আসলে ভাগ করারও প্রয়োজন হবে না। দেখো আমি যদি ভাবি যে একত্রিশ মৌলিক সংখ্যা কিনা, তো দেখবো যে এখানে লাস্টে কিন্তু <clears throat> কোনো শূন্য বা জোড় সংখ্যা নাই, অর্থাৎ তাহলে এটা দুই দিয়ে ভাগ যাবে না। তিন দিয়ে ভাগ যেতে গেলে হ্যাঁ অঙ্কগুলোর যোগফল তিন দিয়ে ভাগ যেতে হয়। তো যোগফল দেখো চার, চার যেহেতু তিন দিয়ে ভাগ যায় না তাহলে এটা তিন দিয়ে যায় না। মানে আমরা এই দুই তিন পাঁচ সাত এই এক থেকে একশোর মধ্যে এই কয়েকটা সংখ্যা দিয়ে মোটামুটি চেক করলেই হয়। তো বেশি বড় সংখ্যা হয়ে গেলে তখন এগারো দিয়ে, তারপর তেরো দিয়ে, মোটামুটি এইগুলো দিয়ে ভাগ দেখলেই কিন্তু হয়ে যায়। যদি এগুলো দিয়ে বিভাজ্য না হয় তাহলে আমরা বলতে পারবো যে এটা মৌলিক সংখ্যা। তো এরপরে দেখো কোনো জোড় সংখ্যা দুই ছাড়া কোনো জোড় সংখ্যা মৌলিক হয় না, সো আমরা জোড় সংখ্যাগুলো ভাববো না। তো এরপরের বিজোড় সংখ্যাটা হচ্ছে তেত্রিশ, তেত্রিশকে কিন্তু তিন দিয়ে ভাগ করা যায়, এগারো দিয়েও ভাগ করা যায়। সো তেত্রিশ আমরা মৌলিক সংখ্যা হিসেবে বলবো না। পঁয়ত্রিশ যদি আমরা লিখি, লাস্টে যেহেতু পাঁচ আছে তাহলে একক স্থানীয় অঙ্ক বা লাস্টে শূন্য পাঁচ থাকলে এটা পাঁচ দিয়ে বিভাজ্য হয়। তো এই যে পাঁচ দিয়ে হয়ে গেল, তাহলে পঁয়ত্রিশকে আমরা মৌলিক সংখ্যা বলবো না। সাঁইত্রিশ দেখো, সাঁইত্রিশকে কিন্তু দুই দিয়ে তো যাবেই না যেহেতু বিজোড় সংখ্যা, আর তিন দিয়ে যাবে না এই কারণে যে অঙ্কগুলোর যোগফল হচ্ছে দশ, দশ যেহেতু তিন দিয়ে বিভাজ্য নয় তাহলে এটা বিভাজ্য হবে না। আর লাস্টে শূন্য পাঁচ নেই তাহলে পাঁচ দিয়েও হবে না। আর সাতের আসলে ডিরেক্ট কোনো সূত্র নেই, তোমরা সাতের নামতা পড়ে দেখো এটাও বিভাজ্য হয় না, এগারো দিয়ে তো হয় না। তো এরপরে উনচল্লিশ কিন্তু তিন দিয়ে বিভাজ্য, কেননা উনচল্লিশের এই অঙ্কগুলোর যোগফল দেখো নয় এক তিনে বারো, বারো যেহেতু তিন দ্বারা বিভাজ্য তাহলে এই সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হয়ে যাবে। তো এরপরে একচল্লিশ একটা মৌলিক সংখ্যা, একে দেখো এগুলো কোনোটা দিয়েই ভাগ করা যায় না। তারপরে তেতাল্লিশ, তেতাল্লিশে মৌলিক সংখ্যা, হ্যাঁ যেহেতু অঙ্কগুলোর যোগফল দেখো সাত, সাত যেহেতু তিন দ্বারা বিভাজ্য নয় তাহলে এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে না। আচ্ছা, তারপরে পঁয়তাল্লিশ বিভাগ, পঁয়তাল্লিশ কিন্তু যৌগিক সংখ্যা, কেননা লাস্ট অঙ্কটা যেহেতু পাঁচ আছে, হুম তাহলে এটাকে কিন্তু হুম শূন্য বা পাঁচ থাকলে এটাকে পাঁচ দিয়ে বিভাজ্য হয়ে যায়। সো আমরা পঁয়তাল্লিশ নেব না। এরপর সাতচল্লিশ একটা মৌলিক সংখ্যা, একে দেখো এগুলোর কোনোটা দিয়েই ভাগ করা যায় না।
এরপর আহ উনপঞ্চাশ হবে না, কেননা উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করা যায়, সাত সাতা উনপঞ্চাশ হয়। তারপর একান্ন হবে না, একান্নকে দেখো এই যে অঙ্কগুলোর যোগফল, হ্যাঁ বিজোড় হলে ফার্স্ট টার্গেট নিতে হবে তিন, তো তিনের আমরা সূত্র শিখেছি যে অঙ্কগুলোর যোগফল হচ্ছে ছয়, তো এই ছয় যেহেতু তিন দিয়ে বিভাজ্য, তাহলে এই সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হয়ে যাবে। যে কোনো একটা সংখ্যা দিয়ে বিভাজ্য হলেই আর মৌলিক থাকবে না। তো আমরা তেপ্পান্নকে দেখি, তেপ্পান্ন কিন্তু একটা মৌলিক সংখ্যা, হুম এইটার অঙ্কগুলোর যোগফল দেখো আট, আট যেহেতু তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটা অবশ্যই তিন দিয়ে বিভাজ্য হবে না। আবার পাঁচ দিয়েও বিভাজ্য হয় না, সাত দিয়েও হয় না, তখন আমরা বলে দেবো যে এটা মৌলিক সংখ্যা। পঞ্চান্ন কিন্তু মৌলিক হবে না, যৌগিক সংখ্যা, যেহেতু লাস্টে পাঁচ আছে তাহলে এটা পাঁচ দিয়ে বিভাজ্য হবে, আবার এগারো দিয়েও ভাগ করা যায়। তারপরে সাতান্ন মৌলিক সংখ্যা হবে না, কেননা অঙ্কগুলোর যোগফল দেখো সাত পাঁচ বারো, বারো যেহেতু তিন দিয়ে বিভাজ্য, তাহলে এই সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হয়ে যাবে। উনষাট, উনষাট কিন্তু একটা মৌলিক সংখ্যা, একে দেখো এগুলো কোনোটা দিয়ে বিভাজ্য হয় না। তারপর একষট্টি একটা মৌলিক সংখ্যা, হুম এটার অঙ্কগুলোর যোগফল দেখো সাত হয়ে আছে, আর দুই দিয়ে তো যাবেই না যেহেতু বিজোড় সংখ্যা, হুম আবার পাঁচ দিয়েও যাবে না, সাত দিয়েও যাবে না, তাহলে একষট্টিকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো। তেষট্টি মৌলিক সংখ্যা হবে না, কেননা একে তিন দিয়ে ভাগ করা যায়, অঙ্কগুলোর যোগফল দেখো নয় হচ্ছে, তো অঙ্কগুলোর যোগফল যদি তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হবে। পঁয়ষট্টি মৌলিক হবে না, যেহেতু লাস্ট অঙ্কটা পাঁচ আছে, তাহলে লাস্টে শূন্য পাঁচ থাকলে এটা পাঁচ দিয়ে বিভাজ্য হয়ে যায়। তারপরে সাতষট্টি একটা মৌলিক সংখ্যা, আমাদের সত্তর পর্যন্ত বলেছে, তারপরে সাতষট্টির পরে আর কিন্তু সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা নেই, একবারে একাত্তর মৌলিক সংখ্যা আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, তিরিশ থেকে সত্তরের মধ্যে আমরা মোটামুটি হচ্ছে নয়টা পেলাম। আমি একটু গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো পরীক্ষায় যে তোমাদের এটাই আসবে তা না, তোমাদের এইভাবে কিন্তু চেক করে করে জিনিসটা বের করতে হবে। তো এরপর আমরা দুই নম্বর অঙ্কটা এসেছি। দুই নম্বরে দেখো, এটা আমরা উদাহরণে করেছিলাম, সহমৌলিক জোড়া কিনা এটা যাচাই করতে বলা হয়েছে। তো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয়, অর্থাৎ এক ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক না থাকে, তাহলে এদেরকে আমরা সহমৌলিক সংখ্যা বলি। তো আমরা বলেছিলাম যে এটা নর্মাল গুণনীয়ক না, আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে এগুলো করব, তাহলে আমাদের সুবিধা হবে, কেননা শুধু গুণনীয়ক বের করলে কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে। তো এই একটা একটা করে দেখো আমরা এইভাবে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিয়ে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তিন নং সাতাশ, তারপরে এটা তিন ত্রিক্ষা নয়, কিন্তু আর কিন্তু তিন দিয়ে দেবো না, যেহেতু এটা মৌলিক সংখ্যা চলে আসছে। চুয়ান্ন যেহেতু জোড় সংখ্যা আমরা প্রথমে দুই দিয়ে দেবো, হুম তিন দিয়েও দেওয়া যায়, কিন্তু আগে ছোট সংখ্যা দিয়ে দিলে ভালো হয়। সাতাশ দুগুণে চুয়ান্ন, তারপর তিন দিয়ে দিলাম, তিন নং সাতাশ, তিন দিয়ে দিলাম, তিন ত্রিক্ষা নয়। এবার দেখো আমরা এইভাবে লিখবো সাতাশ সমান, নর্মালি কিন্তু আমরা এক লিখি না, হুম কিন্তু এখানে সহমৌলিকের ক্ষেত্রে আমরা একটাও লিখবো, অর্থাৎ এক গুণন এদিকে তিনটা তিন।
তারপরে চুয়ান্ন সমান এখানে আমরা এক লিখব আর এই সংখ্যাগুলো গুণন দিয়ে লিখব, দুই গুণন তিন গুণন তিন গুণন তিন। দেখো এখানে এক ছাড়াও আরো সাধারণ গুণনীয়ক আছে, যদি এক ছাড়া আর একটাও সাধারণ গুণনীয়ক থাকে তাহলে সহমৌলিক হবে না। এখানে আমরা বলবো যে সংখ্যা দুটির সংখ্যা দুটির এক ছাড়া আরো, মানে কয়টি আছে এটা বলতে হবে না, আরো সাধারণ মানে হচ্ছে কমন, এই যে তিন তিন, হ্যাঁ আরো আছে, তবে একটা এক ছাড়া আর একটা কমন করে গেলেই এটা সহমৌলিক হবে না। এক ছাড়া আরো সাধারণ, এখানে আমরা মৌলিক গুণনীয়ক কথাটা বলবো না, কেননা এক যেহেতু মৌলিক সংখ্যা নয়, হ্যাঁ আমরা যেহেতু একও নিয়েছি এই জন্য মৌলিক কথাটা লিখবো না, কিন্তু আমরা করবো কিন্তু মৌলিক গুণনীয়ক দিয়ে। শুধু গুণনীয়ক দিয়ে বের করলে আমরা গুণনীয়ক বের করা শিখিয়েছিলাম যে এক গুণন চুয়ান্ন, তারপরে এক পাশে ভাগ করতে হয় এক পাশে গুণ করতে হয়, এরকম অনেক গুণনীয়ক আসবে যেটা আমাদের কঠিন হয়ে যাবে। এক ছাড়া আরো সাধারণ গুণনীয়ক আছে আছে তাই এরা সহমৌলিক নয়। অর্থাৎ শুধুমাত্র যদি একটাই আমাদের সাধারণ গুণনীয়ক হয়, হ্যাঁ তাহলেই তারা সহমৌলিক হবে। ওকে, এরপর আসো খ নম্বর। খ নম্বরে আছে তেষট্টি, আরেকটা আছে একানব্বই। তো আমরা দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করব, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, আবারও তিন দিয়ে দাও, তিন সাতা একুশ। একানব্বই দেখে মনে হয় মৌলিক, আসলে দেখো সাত দিয়ে ভাগ যায়, সাত দিয়ে তেরো বার যায়, আবার তেরো দিয়ে সাত বার যায়। তো এখানে মৌলিক আসলে আমরা আর ভাগ করব না। এখন আমরা লিখব তেষট্টি সমান এক গুণন তিন গুণন তিন গুণন সাত, আর একানব্বই সমান হচ্ছে এক গুণন সাত গুণন তেরো। তো এখানেও দেখো এই যে এক ছাড়া কিন্তু আরো একটা সাধারণ গুণনীয়ক আছে। তো ওই আগের ভাষাটাই হবে, সংখ্যা দুটির এক ছাড়া আরো সাধারণ গুণনীয়ক, এক ছাড়া আরো সাধারণ গুণনীয়ক আছে, কতটা আছে এটা বলতে হবে না, হ্যাঁ তাই এরা সহ মৌলিক নয়, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপর গ, গ নম্বরে আছে দেখো একশো উননব্বই আর এর সাথে আছে দুইশো দশ। তো একশো উননব্বইকে আমরা যদি দেখি যে কিছু দিয়ে ভাগ করা যায় কিনা, ওই সেই দুই তিন পাঁচ সাত এগুলোর মধ্যে থাকলেই মোটামুটি হয়। তো দেখো তিন দিয়ে ভাগ দিতে গেলে অঙ্কগুলোর যোগফলটা তিন দিয়ে বিভাজ্য হতে হবে, তাহলে নয় আর একে দশ, দশ আর একে আঠারো, হ্যাঁ এটাকে তিন দিয়ে ভাগ করা যায়, তো আমরা তিন দিয়ে দেবো।
তিন দিয়ে দিলে দেখো তিন ছয় আঠারো, তিন ত্রিক্ষা নয়, আবারও তিন দিয়ে দাও, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, আবারও তিন দিয়ে দাও সাত। আর দুইশো দশ যেহেতু জোড় সংখ্যা আমরা দুই থেকেই শুরু করব, হ্যাঁ তিন দিয়েও যাবে কিন্তু দুই থেকেই শুরু করলে ভালো হয়। তো দুই দিয়ে ভাগ করলে হবে একশো পাঁচ। এরপর দুই দিয়ে যাবে না, আমরা তিন দিয়ে দিই, তিন ত্রিক্ষা নয়, দশ এক তিন পাঁচা পনেরো। এবার দেখো পাঁচ দিয়ে যাবে, আস্তে আস্তে ছোট সংখ্যা থেকে উঠলে ভালো হয়। তো এখন আমরা লিখি একশো উননব্বই সমান প্রথমে এক, তারপর এই সংখ্যাগুলো গুণন দিয়ে লিখবো, তিন গুণন তিন গুণন তিন গুণন সাত। ওকে, তিন সাতা একুশ, তিন একুশ হচ্ছে তেষট্টি, তেষট্টি গুণন তিন, হ্যাঁ ঠিক আছে। বা এদিক থেকে দেখো তিন ত্রিক্ষা নয়, তিন নং সাতাশ, সাতাশ গুণন সাত, সাত সাত উনপঞ্চাশ নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, ঠিক আছে। আর এখানে আমরা লিখবো দুইশো দশ সমান এক গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন সাত। এখানেও কিন্তু এক ছাড়া দেখো এই যে সাধারণ গুণনীয়ক এখানে একটা আছে, এখানে একটা আছে, একটা থাকলেই সহমৌলিক হবে না। তো আমরা ওই আগের ভাষাটাই লিখবো, সংখ্যা দুটির এক ছাড়া আরো সাধারণ কথাটা কিন্তু লিখতেই হবে, আরো সাধারণ গুণনীয়ক গুণনীয়ক আছে, তাই এরা সহ মৌলিক নয়। ওকে, লাস্ট অঙ্ক হচ্ছে ঘ নাম্বার, আমরা দুইয়ের ঘ নাম্বারটা করছি এখন, দুইয়ের ঘ। তো ঘ নম্বরে আছে দেখো বাহান্ন, আর একটা আছে সাতানব্বই। তো সাতানব্বই কিন্তু একটা মৌলিক সংখ্যা, একে দেখা যায় যে কোনো কিছু দিয়ে ভাগ যাবে না। আর বাহান্ন যেহেতু একটা জোড় সংখ্যা, কিছু হলেও দুই দিয়ে কিন্তু যায়। তো ছাব্বিশ দুগুণে বাহান্ন, তারপরে আবারও দুই দিয়ে দাও, তেরো দুগুণে ছাব্বিশ। আর সাতানব্বই যেহেতু মৌলিক সংখ্যা, একে আমরা শুধুমাত্র এইভাবে লিখবো, এর গুণনীয়ক শুধুমাত্র দুইটা, এক আর ওই সংখ্যা নিজে। আচ্ছা, এবার আমরা যদি এইভাবে লিখি বাহান্ন সমান এক, সহমৌলিকের অঙ্কে আমরা আবারও বলেছি যে একটা নিতে হবে, দুই গুণন দুই গুণন তেরো, আর সাতানব্বই এটা সমান শুধুমাত্র এক আর সাতানব্বই। এইখানে দেখো এক ছাড়া আর কোনো কমন বা সাধারণ গুণনীয়ক নেই, তো এরা কিন্তু সহমৌলিক সংখ্যা। তো সংখ্যা দুটির এক ছাড়া দুইটা ভাষা আছে, একটা হচ্ছে শুধুমাত্র এক হচ্ছে সাধারণ গুণনীয়ক, এটা বলতে পারো, অথবা এক ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক গুণনীয়ক নেই, তাই এরা সহ মৌলিক সংখ্যা। ওকে, এটি ছিল আমাদের দুই নম্বর। আচ্ছা, এরপরে আমরা তিন নম্বরে যাই। এখানে দেখো সব সূত্রের সাহায্যে তিনের কয় যেটা বলেছে যে এই সংখ্যাগুলো তিন দিয়ে বিভাজ্য কিনা পরীক্ষা করে দেখো। তো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা ভাগ করে আসলে করা যাবে না, এখানে আমাদের সূত্র ইউজ করে করতে হবে। অর্থাৎ তিনের যে বিভাজ্যতার সূত্র আছে অঙ্কগুলোর যোগফল, হ্যাঁ সেইটা দিয়ে আমাদের পরীক্ষা করতে হবে। তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল পাঁচ যোগ চার যোগ পাঁচ সমান হচ্ছে পাঁচ পাঁচ দশ, দশ আর চারে চোদ্দ। এই যোগফলটা দেখো তিন দিয়ে কিন্তু বিভাজ্য না, যা তিন দিয়ে বিভাজ্য নয়। তো এই অঙ্কগুলোর যোগফল তিন দিয়ে বিভাজ্য না হলে হ্যাঁ সেই সংখ্যাটিও তিন দিয়ে বিভাজ্য হবে না। আর যদি যোগফলটা তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে কিন্তু সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য হবে। অতএব সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য নয়। ওকে, এখানে তিনটে অঙ্ক আছে। নেক্সট হচ্ছে ছয় সাত সাত চার। তো একইভাবে আমরা অঙ্কগুলো যোগ করব। তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যোগফল ছয় যোগ সাত যোগ সাত যোগ চার সমান দেখো সাত সাত চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ আর চারে চব্বিশ, সাত চার এগারো, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ কিন্তু তিন দিয়ে বিভাজ্য। তাহলে এখানে আমরা লিখবো যা তিন দিয়ে বিভাজ্য, অতএব এই সংখ্যাটি তাহলে তিন দিয়ে বিভাজ্য হবে। সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। এই জায়গায় নিঃশেষে কথাটা লিখে দিতে পারো। আচ্ছা, এখানে লাস্ট যে অঙ্কটা আছে আট পাঁচ তিন পাঁচ, তো এখানেও আমরা অঙ্কগুলো যোগ করে দেখব। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত? আট যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ সমান হচ্ছে আট আর পাঁচে তেরো, চোদ্দো পনেরো ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ, পাঁচ তিন আট, আট আট ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ। এই একুশ কিন্তু তিন দিয়ে বিভাজ্য না, বিভাজ্য তিন দিয়ে বিভাজ্য, অতএব সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। তো ওকে, ক নম্বরটা আমাদের হয়ে গেল। তো এখানে বেশ কটা অঙ্ক। খ নম্বরে আছে চার দিয়ে বিভাজ্য কিনা পরীক্ষা করো। তো চার দিয়ে বিভাজ্যতার দুটো সূত্র আছে আমাদের, সেটা দেখতে হবে যেটা আসলে কোন সূত্রে পড়ে। আট পাঁচ চার দুই। তো এই চার দিয়ে বিভাজ্যতা দেখো, প্রথম যে সূত্রটা ছিল এই যে একক আর দশক স্থানীয় অঙ্ক দুটি নিয়ে গঠিত সংখ্যা যেটা বিয়াল্লিশ, এটা যদি চার দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দিয়ে বিভাজ্য হবে। আর এই সংখ্যাটা যদি বিভাজ্য না হয় হুম তাহলে চার দিয়ে বিভাজ্য হবে না। সেকেন্ড সূত্র ছিল একক আর দশক দুটি যদি শূন্য থাকে তাহলেও চার দিয়ে বিভাজ্য হবে। তো এরকম দুইটা শূন্য হলে একটাও নেই, তাহলে আমাদের ওই সূত্রটা ইউজ করতে হবে যে সংখ্যাটির সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি বা অঙ্ক দ্বয় লিখতে পারো, অঙ্ক দুটি নিয়ে গঠিত সংখ্যা, গঠিত সংখ্যা, এই যে এই দুটো নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ কিন্তু চার দিয়ে বিভাজ্য না, তাহলে যা চার দিয়ে বিভাজ্য নয়, তাহলে অতএব সংখ্যাটি, এই সবগুলো এইভাবে সূত্র দিয়ে করতে হবে, চার দিয়ে বিভাজ্য নয়। ওকে, এরপরেরটা হচ্ছে একুশশো চুরাশি। এখানে আমরা একই সূত্র প্রয়োগ করব, সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি, এটা কিন্তু না যে একক দশক স্থানীয় অঙ্ক দুটি চার দ্বারা বিভাজ্য, ওই অঙ্ক দুটো নিয়ে গঠিত সংখ্যা বলতে হবে। অঙ্ক দুটি নিয়ে গঠিত সংখ্যা কত? চুরাশি, এটা কিন্তু চার দিয়ে বিভাজ্য, তো যা চার দিয়ে বিভাজ্য, তাহলে অতএব সংখ্যাটি চার দিয়ে বিভাজ্য। ওকে, এখানে আরেকটা অঙ্ক আছে পাঁচ হাজার দুইশো চুয়াত্তর, পাঁচ হাজার দুইশো চুয়াত্তর। তো একই সূত্র প্রয়োগ করো, সংখ্যাটির কখনো যদি লাস্টে দুটো শূন্য থাকে তাহলে সেকেন্ড সূত্রটা বলতে হবে যে একক ও দশক স্থানে দুটো শূন্য রয়েছে তাই এটি চার দ্বারা বিভাজ্য। তো সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি নিয়ে গঠিত সংখ্যা চুয়াত্তর। তো এটা তোমরা রাফে ভাগ করে দেখো, চার দিয়ে বিভাজ্য হবে না, চার ওকে চার, পাঁচ ছয় সাত চৌত্রিশ হয় না। দেখো আমরা ভাগ করে দেখি, চার ওকে চার অবশিষ্ট তিন চৌত্রিশ, তাহলে চার আটটা বত্রিশ হয় না। তো যা চার দিয়ে বিভাজ্য নয়, অতএব সংখ্যাটি চার দিয়ে বিভাজ্য নয়। এই ছিল খ নম্বর। আর গ নম্বরে আছে দেখো ছয় দিয়ে বিভাজ্যতার পরীক্ষা। তো ছয় দিয়ে হতে গেলে একটা সংখ্যা দুই এবং তিন এই দুটো দিয়ে বিভাজ্য হতে হয়। সো আমরা দেখো একুশশো চুরাশি, তো দুই দিয়ে হতে গেলে কি সেই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি যে এখানে একক স্থানে শূন্য অথবা কোনো জোড় সংখ্যা থাকতে হয়, তো আমরা সেটা বলবো যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি হচ্ছে যে জোড় সংখ্যা, অর্থাৎ চার যেহেতু জোড় সংখ্যা। এখানে কিন্তু আমরা বলবো না যা দুই দ্বারা বিভাজ্য, সরাসরি জোড় সংখ্যা হলেই হ্যাঁ সেই সংখ্যাটা দুই দিয়ে বিভাজ্য হয়ে যাবে। একক স্থানীয় অঙ্কটি জোড় সংখ্যা, তাই এই সংখ্যাটি কি হবে দুই দিয়ে বিভাজ্য। তো এবার তিনের পরীক্ষা করব, হুম অঙ্কগুলো যোগ করে দেখব। সংখ্যাটির অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল দুই যোগ এক যোগ আট যোগ চার, তাহলে সমান হচ্ছে আট চারে বারো, তেরো চোদ্দ পনেরো, দুই একে তিন, চার তিন সাত, হ্যাঁ পনেরো। তাহলে যা অর্থাৎ এই সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য।
হুম, তাহলে এটা তিন দিয়ে বিভাজ্য হলে কি ওই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে, অতএব সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। তো যখনই একটা সংখ্যা দুই দিয়েও বিভাজ্য হবে, তিন দিয়েও বিভাজ্য হবে, তখনই কিন্তু সেটা ছয় দিয়ে বিভাজ্য হবে। কিন্তু এই দুইটার একটা দিয়ে যদি বিভাজ্য হয় আর একটা দিয়ে না হয়, তাহলে কিন্তু ছয় দিয়ে বিভাজ্য হবে না। এইখানে আমরা বলবো অতএব সংখ্যাটি ছয় দিয়ে বিভাজ্য। বা আর একটু সুন্দর হবে যদি এইভাবে বলো, যেহেতু সংখ্যাটি দুই ও তিন দিয়ে বিভাজ্য, তাই সংখ্যাটি, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে, সংখ্যাটি ছয় দিয়ে বিভাজ্য। ওকে, তো এরপরে এখানে দুই নম্বর যেটা ছিল এক হাজার চুয়াত্তর, এক হাজার চুয়াত্তর। তো আমরা প্রথমে দুইয়ের বিভাজ্যতা পরীক্ষা যদি করি, তাহলে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি যেহেতু চার, তাহলে এটা কি একটা জোড় সংখ্যা, একক স্থানীয় অঙ্কটি জোড় সংখ্যা, তাই সংখ্যাটি মানে পুরো সংখ্যাটি দুই দিয়ে বিভাজ্য। আচ্ছা, এবার তিনের পরীক্ষা করলে অঙ্কগুলোর যোগফল করতে হবে। সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল হ্যাঁ কত? এক যোগ শূন্য যোগ সাত যোগ চার, তাহলে হচ্ছে সাত চার এগারো, এগারো আর একে বারো, বারো, তাহলে যা তিন দিয়ে বিভাজ্য। তাহলে আমরা কি শিখেছি যে একটা সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হবে, অতএব সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। তাহলে যেহেতু সংখ্যাটা দেখো আহ দুই তিন দুটো দিয়েই বিভাজ্য, তাহলে ছয় দিয়ে বিভাজ্য হয়ে যাবে। যেহেতু সংখ্যাটি দুই ও তিন দিয়ে বিভাজ্য, তাই সেটি কত? ছয় দিয়ে বিভাজ্য। বাস, এটা হয়ে গেল। এরপর এখানে যে লাস্ট অঙ্কটা আছে গ নম্বরে, সেটা হচ্ছে সাত হাজার আটশো বত্রিশ। তাহলে এখানে আমরা দুইয়ের পরীক্ষা যদি করি, তাহলে এইটা বলবো যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি জোড় সংখ্যা, একক স্থানীয় অঙ্কটি দুই যেহেতু আছে এটা একটা জোড় সংখ্যা, তাহলে একক স্থানে শূন্য অথবা জোড় সংখ্যা থাকলে এটা দুই দিয়ে বিভাজ্য হবে। জোড় সংখ্যা তাই তা মানে ওই সংখ্যাটি দুই দিয়ে বিভাজ্য। আচ্ছা, এবার তিনের পরীক্ষা করলে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল অঙ্কগুলোর যোগফল কত হয়? সাত যোগ আট যোগ তিন যোগ দুই, তাহলে আট সাত পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ সমান হচ্ছে বিশ, যা তিন দিয়ে বিভাজ্য নয়, বিভাজ্য নয়। তো এই বিশ যদি তিন দিয়ে বিভাজ্য না হয় তাহলে এই পুরো সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হবে না। তাহলে এখানে বলবো অতএব সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য নয়। তো দেখো দুই দিয়ে বিভাজ্য হয়েছে কিন্তু তিন দিয়ে বিভাজ্য হয়নি, এখানে আমরা কিন্তু দিয়ে বলবো, যেহেতু সংখ্যাটি দুই দিয়ে বিভাজ্য কিন্তু তিন দিয়ে বিভাজ্য নয়, তাই সংখ্যাটি কত ছয় দিয়ে বিভাজ্য নয়। অর্থাৎ দুইটার একটা দিয়ে হলে হ্যাঁ সেটা কিন্তু ছয় দিয়ে বিভাজ্য হবে না। এটাই হচ্ছে এই অঙ্কের নিয়ম। ওকে, এবার ঘ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে নয় দিয়ে বিভাজ্যতার পরীক্ষা। এটা কিন্তু তিনের সূত্রের মতোই, হ্যাঁ জাস্ট অঙ্কগুলো যোগফল করে বের করতে হবে। তো ঘ নম্বরে প্রথম যেটা ছিল পাঁচ শূন্য সাত পাঁচ, এটা বলেছিল যে নয় দিয়ে বিভাজ্য কিনা। আমরা এইভাবে লিখবো যে সংখ্যাটির অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল। তো এই চারটা অঙ্ক আমরা যোগ দেব, পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচ দশ, দশের সাথে সতেরো। তো এই সতেরো কিন্তু নয় দিয়ে বিভাজ্য না, যা নয় দিয়ে বিভাজ্য নয়। তাহলে অতএব সংখ্যাটি সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য নয়। এরপর দ্বিতীয়টা সতেরোশো সাঁইত্রিশ, একই নিয়ম। তো সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল এক যোগ সাত যোগ তিন যোগ সাত, তাহলে সাত তিন দশ, সতেরো আর একে আঠারো। এই আঠারো কিন্তু নয় দিয়ে বিভাজ্য, যা নয় দিয়ে বিভাজ্য। তাহলে অতএব সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য। ওকে, এবার লাস্ট অঙ্ক একুশশো তিরানব্বই। তো এখানেও আমরা সংখ্যাটির অঙ্কগুলো যোগ করে দেখব। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল দুই যোগ এক যোগ নয় যোগ তিন সমান হচ্ছে নয় একে দশ, তেরো, চোদ্দ, পনেরো। তো এটা কিন্তু নয় দিয়ে বিভাজ্য নয়, যা নয় দিয়ে বিভাজ্য নয়, তাই সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য নয়। তো এটাই আমরা আজকের পাঠ এখানে শেষ করছি। ধন্যবাদ।